সালারে ছত্রিশটি বোমা উদ্ধার একই দিনে মুর্শিদাবাদের সালারে ছত্রিশটি বোমা উদ্ধার হলো মালিহাটি গ্রাম পঞ্চায়েতের কান্দ্রা গ্রামে প্রথমে পনেরোটি বোমা উদ্ধার হয় মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ একটি শিশু ওই বোমাগুলিকে দেখতে পায় পরে গ্রামবাসীরা পুলিশকে খবর দিলে সালার থানার পুলিশ এসে পনেরোটি বোমা উদ্ধার করে একই দিনে সন্ধ্যা নাগাদ বালিহাটি গ্রাম পঞ্চায়েতের চুন শহরে একুশটি বোমা উদ্ধার হয় একই দিনে এতগুলি বোমা উদ্ধার হওয়ায় আতঙ্কের সৃষ্টি হয় গ্রামবাসীদের মধ্যে আজ বুধবার বোম স্কোয়াড টিম এসে বোমা কুলিকে নিষ্ক্রিয় করে সময় একটা বাচ্চা আমাদের মাঠ থেকে বাড়ি যায় যে বলে ওই পাড়ে বোম আছে বোম আসার পরে আমাদের মেম্বারকে খবর দিই উপপ্রধানকে উপপ্রধান থানায় খবর দেয় থানার প্রশাসন এসে ওই বাই করে নিয়ে যায় উদ্ধার করে নিয়ে যায় ওই আঠারো কুড়িটা ছিল আন্দাজে বলা তো আঠারো কুড়িটা ছিল না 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 আগে কোনো উদ্ধার হয়নি এই প্রথম এই প্রথম উদ্ধার হল বোম আগে একবার হয়েছিল বটেই গ্রামের মানুষ তো আতঙ্কিত থাকবেই মাঠে ঘাটে বুম পড়ে থাকছে বাচ্চা আসছে ছেলে আসছে লোক আসছে কোথায় কিছু হয়ে গেলে তো বিপদ হয়ে যাবে একটা এটা তো আতঙ্কী আছেই পাড়ার লোক সেটা আমরা বলতে পারবো না কোন পরিপ্রেক্ষে রেখেছে কোন পরিপ্রেক্ষে বোম বানছে সেটা বলতে পারবো না কিন্তু বোমটা পাওয়া গেছে কাল আমাদের মাঠে এইটাই দেখেছি হ্যাঁ একটা বাচ্চাই দেখেছে এই পাড়াই বাড়ি সেই বাচ্চা আমাদেরকে দিয়ে বলে মেম্বারকে উপপ্রধানকে বলে উপপ্রধান প্রশাসনকে বলে প্রশাসন এসে তখন বোমগালা উদ্ধার করে নিয়ে যায় এবং সেখানেও আমরা ছিলাম যখন উদ্ধার করে নিয়ে যাই

হ্যাঁ শব্দ শুনলাম আমরা এখানে ছিলাম দাঁড়িয়ে কতগুলা বোম সে সংখ্যা আমার জানা নাই তবে শব্দটা প্রচন্ড জোরেই ছিল তাতে করে অনুমান করাই যায় যে অনেকগুলাই ছিল অবশ্যই সুস্থ গ্রামবাসী হিসাবে আমাদের তো একটা আতঙ্ক আছেই তা এই দিক থেকে আমার মনে হয় যেন প্রশাসনের কড়া পদক্ষেপ নিয়ে এই জিনিসগুলোকে আটকানো উচিত না এইসব ব্যাপারগুলো আমাদের মাথায় নাই আমরা ওই দিক দিয়ে ভাবিও না আমরা জাস্ট সাধারণ মানুষ একটু দেখতে এসেছি বোম ফাটবে সেই বোম ফাটা দেখতে এসেছি বাস আমাদের সব ব্যাপারগুলো আমরা বলতে পারবো না না আমরা সাধারণ গ্রামবাসী অবশ্যই আমরা আতঙ্কিত কিন্তু কোথায় রেখেছে কিভাবে রেখেছে কি এই সমস্ত বৃত্তান্ত আমাদের কাছে জানা নাই প্রশাসনের কাছ থেকে চাইছি যেন এইরকম ঘটনা না ঘটে কারণ এগুলো প্রচণ্ড একটা সেন্টিমেন্টাল ইস্যু অমোক গ্রামে বোমা পাওয়া গেছে অন্যান্য গ্রাম যখন আমরা সাধারণ মানুষ হিসেবে বেড়াতে যাবো এই তোদের গ্রামে বোমা পাওয়া গেছিলো এইরকম একটা সেন্টিমেন্টাল ইস্যুকে প্রশাসনের কড়া হস্তক্ষেপে এগুলোকে বন্ধ করা উচিত বলে আমরা মনে করি আমার নাম মহিদুল ইসলাম আমার বাড়ি কান্দড়া ঢেঙাপাড়া